আলু, পটল, ঝিঙা, কচু, লঙ্কা, পেঁপে, করলা, কাঁকরোল, কুমড়ো, উচ্ছে, লাউ, চাল কুমড়ো, সজনা, পেঁয়াজ, রসুন, আদা, ঢেঁড়স, রসুন, ধনেপাতা, পুদিনা পাতা সব এখানে পাওয়া যায়। না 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 না, আমি সবজির দোকান খুলে বসিনি, তবে ভাবছিলাম মাছ বাজার আর সবজি বাজারের কথা। বাজার বড় অদ্ভুত জায়গা কিন্তু। বাজার করা একটা তো প্রয়োজন, আরেক প্রকার নেশাও কিন্তু। যে মানুষটা সারাদিন নিস্তব্ধ বাড়িতে থাকে, যার নিরিবিলি পরিবেশ পছন্দ, শান্ত পরিবেশ পছন্দ, সেই মানুষটারও মন ছুটে যায় সকাল হলেই বাজারের কোলাহল শোনার জন্য। বাজার করা শুধু দরদাম করে শাকসবজি, মাছ, মাংস কেনা নয়, বাজার করা একটা আর্ট, একটা শিল্প। বাজার করতে যাওয়ার সময় আমরা বাড়ি থেকে যে বাজারে খালি ব্যাগটা নিয়ে যাই, ওই ব্যাগটা আসলে খালি থাকে না। ওই ব্যাগটার মধ্যে কত মানুষের কত গল্প থাকে। কেউ দায়িত্ব পালনের জন্য অফিস যাওয়ার আগে তাড়াহুড়ো করে বাজার যায়, বাজারে পৌঁছে তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে চলে আসে। কেউ আবার খুব খাদ্যরসিক, সে আবার প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দাম করে করে কোন সবজি টাটকা, কোন সবজি বাসি, কোন সবজি বুড়ো, কোন সবজি একদম কচি, সব কিছু দেখে কি খাবে আজকে বাড়িতে, কি মেনু হবে, সেই অনুযায়ী একদম গুছিয়ে বাজার করে। কারুর আবার বাজার যাওয়ার নাম শুনলে গায়ে জ্বর আসে। কেউ দু হাতে সাজিয়ে বাজার করে বাড়িতে প্রথম মেয়ে জামাই খাবে বলে। আবার কোনো বাবা বাজার করে যে আমার ছেলে বিদেশ থেকে বাড়ি আসছে, তাকে যত রকম সুন্দর সুন্দর সে যা যা ভালোবাসে তাকে করে খাওয়াতে হবে। আবার কারুর বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এসছে, এবার তাকে বাজারের ব্যাগটা নিয়ে টুক করে চলে যেতে হয় যে যত্ন করে অতিথিকে আপ্যায়ন করতে হবে। কেউ আবার এমনি এমনিই বাজার চলে যায়, একবার বাজারে ব্যাগ রেখে আবার খালি করে আবার বাজারে ব্যাগ নিয়ে আবার বাজার যাচ্ছে, কারণ তার গল্প করতে ভালো লাগে, মানুষজন দেখতে ভালো লাগে, বাজারের পরিবেশ ভালো লাগে। আর রোজ বাজার করতে করতে বাজারের দোকানদারদের সাথে এত সুন্দর একটা সম্পর্ক হয়ে যায় যে বাজার না গেলে ভালোই লাগে না। কেউ কেউ আবার বন্ধুদের সাথে প্ল্যান করে বাজার যায় যে হ্যাঁ রে, তুই কোন বাজারে যাচ্ছিস, দাঁড়া আমি আসছি, তুই সাড়ে আটটার সময় বাজার যাবি তো, আমিও সাড়ে আটটার সময় আসছি। তারপর আড্ডা দিতে দিতে জমিয়ে বাজার। আসলে বাজার কিন্তু দুতরফা একটা জায়গা, আমরা যে শুধু কিনতে যাই তেমনটা নয়। ভোর না হতেই হালকা দিনের আলো ফুটলেই বাজারের দোকানদাররা একেবারে গুছিয়ে ব্যাগ প্যাটরা বেঁধে তাজা তাজা শাকসবজি, মাছ মাংস নিয়ে বাজারে বসে যায় যে আজকে দারুণ বিক্রি বাট্টা হবে। তারপর দোকান সাজিয়ে খদ্দেরের অপেক্ষা। আবার খদ্দের ওদিকে তাড়াহুড়ো করে যে বাজার যেতে লেট হয়ে গেলে আরে টাটকা সবজিগুলো সবাই অন্য লোকে নিয়ে নেবে, আমি তাড়াতাড়ি করে যাই। যে বললাম না, বাজার করা একটা নেশা। তবে সবসময় তাই নয়, ছোটবেলার অনেক স্মৃতি আছে বাজার যাওয়ার সাথে, বাবার হাত ধরে বাজারে যাওয়া, বাবার সাথে বাজার যাওয়ার জন্য বায়না করা। ছোটবেলা বাবা চিনিয়ে দিত কোন মাছের কি নাম, কি করে মাছ চিনতে হয়। বাজারে গেলে এখনও তুমি এমন কিছু মানুষ দেখতে পাবে যারা প্রথমবার বাজারে এসছে, আর তোমার দেখা দেখি বা পাশের লোকের দেখা দেখি সে বাজার করা শিখছে।
আর সত্যি কথা বলতে আমিও কিন্তু ওই পাশের লোকের দেখা দেখি বাজারটা করি। তাই বাজার শুধু নেশা নয়, কারুর আবার পেশা। বাজারে সবার কোলাহল, সাধারণ বেশভূষা। বাজার যেমন মধ্যবিত্তের, বাজার তেমন রাজার। বাজার শুধু বাজার নয়, বরং আনন্দ বাজার।